সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশে ও প্রবাস থেকে যে সকল ভাইরা আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। দর্শক, রয়েছি ডাকুমারা হাটে। হাটটি বগুড়া জেলার গাবতলী থানায় অবস্থিত। হাটটি বসে থাকে সপ্তাহে একদিন, প্রতি রবিবার দুপুর 12টা হইতে বিকাল 4টা পর্যন্ত। আর এই হাটে উন্নত জাতের ষাঁড় গরুগুলো উঠে থাকে। দর্শক, আজকে আমি আপনাদের এই হাট থেকে ফ্রিজিয়ান শাহিওয়াল জাতের এই হাট থেকে কিছু ষাঁড় গরুর আপনাদের তথ্য দেওয়ার চেষ্টা করবো, ভালো মানের। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং পরবর্তী এরকম নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এখানে ভাইয়ের কাছে সুন্দর একটা ষাঁড় দেখতেছি, ফ্রিজিয়ান জাতের। এগুলা বেচা কেনা হয়ে গেছে, এগুলা বিভিন্ন জায়গায় চলে যাবে। এই ষাঁড়গুলা সবগুলাই বেচা কেনা হয়ে গেছে। এগুলা আমি কুষ্টিয়া, ঢাকা বিভিন্ন জায়গায় ব্যাপারী না নিছে। এই যে ভাইয়ের কাছে সুন্দর একটা সার, কিরকম দাম দর চাই জানানোর চেষ্টা করব। আসসালামু আলাইকুম। এটা দাঁত হয়েছে?
না ভাই,
দাঁত হয়নি এখনো। দাম কেমন রাখছেন?
দাম চাওয়া 25-30 চানো, এখন 10-12 পর্যন্ত দাম করলো।
10-12, 15 পার হতে হবে। দর্শক, 10-12 পর্যন্ত দাম উঠছে, 15 পার হলে বেচা কেনা হবে। এই যে সুন্দর একটা সার, ফ্রিজিয়ান জাতের, খামার উপযোগী। এগুলা মোটামুটি বেশি দিন লাগবে না দাঁত হতে, অল্প দিনের মধ্যে দাঁত হয়ে যাবে। 10-12 দাম হয়েছে। এদের এখানেও মোটামুটি সুন্দর সুন্দর সার আছে। এই পাশে শাহিওয়াল জাতের সারও আছে। কিছু সারগুলো আপনাদের দাম দর জানাবো, ভিডিও শেষ পর্যন্ত দেখতে থাকুন। আসসালামু আলাইকুম। এটা দাঁত হয়েছে?
এ গরু মারে
দাঁত হয়েছে? হয়নি এখনো। দাম কত রাখছেন?
105।
1,05,000। কিরকম দাম দর হচ্ছে বাজারে?
95।
95,000। দর্শক, 1,05,000 চাওয়া হচ্ছে, 95,000 দাম পাইছে। এই যে সারটা 95,000। এই যে সারটার দাম দর হচ্ছে ভাইয়ের কাছে। ফ্রিজিয়ান জাতের সুন্দর একটা সার, কিরকম দাম দর হচ্ছে জানানোর চেষ্টা করব। এই যে সার দেখা দেখি চলতেছে। এই সারটা একটু। আসসালামু আলাইকুম ভাইজান, এটা আপনি নিছেন নাকি? দর্শক, এটা উনি নেয়নি। এই সারটা একটু তথ্য দেওয়ার চেষ্টা করি, কিরকম দাম দর হচ্ছে জানানোর চেষ্টা করব।
ফ্রিজিয়ান জাতের ষাঁড় দেখা দেখি চলতেছে, দাম দর হচ্ছে। তো গরুটা শুয়ে পড়ছে। এই পাশ থেকে কিছু ষাঁড় গরুর আপনাদের তথ্য দেই। এখানে মুরব্বীর কাছে একটা দেখতেছি, এই যে ফ্রিজিয়ান জাতের ষাঁড়, এই যে ষাঁড়টা ফ্রিজিয়ান জাতের, কিরকম দাম চাই জানার চেষ্টা করি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম বাবা।
দাঁত হয়েছে?
এখনো দাঁতে নেই, দাঁত ফাঁস হয়েছে।
দর্শক, এগুলো অল্প দিনের মধ্যে দাঁত হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, অল্প দিনের মধ্যে দাঁত।
দাম কেমন চাইলেন?
দাম বলিচ্ছে ওই 100 2-1 হাজার কম বলে।
100 2-1 হাজার কম। দর্শক
গরু বাজার আগে না কম, পাটি নেই তো আর,
পাটি নাই, দর্শক বাইরের পাটি নাই।
বাইরের পাটি নাই আজকে আসে।
1-2 হাজার কম, 1 লাখের 1-2 হাজার কম দাম দিচ্ছে। মোটামুটি এগুলো 1 লাখের ওপরে বেচা কিনা হয়। ফ্রিজিয়ান জাতের সার। আসসালামু আলাইকুম ভাইজান, দাম কেমন চাইলেন সারটার?
ওয়ালাইকুম আসসালাম। 1,20,000 চাচ্ছি।
চাওয়া দাম কিরকম দাম দর হচ্ছে বাজারে?
90 92 হাজার।
90-92 হাজার দাম পাইছে দর্শক। এই যে এই পাশ থেকে একটু দেখাই আপনাদের, এই যে ক্রস বিটের সার 90-92 হাজার, ক্রস বিটের সার গরু। এই যে এখানে একটা সার দেখতেছি, এই যে ফ্রিজিয়ান ক্রস, বেশ বড় সড়ো একটা সার। কিরকম দাম চাই জানানোর চেষ্টা করব। বেশ বড়। আসসালামু আলাইকুম। এই সারটার দাঁত হয়েছে?
হ্যাঁ, দাঁত হয়েছে দুই দাঁত।
দুই দাঁত। দুই দাঁত। আনুমানিক কয় মণ লোড আসতে পারে? 7 মণ। দাম কত রাখছেন? 2,10,000। কিরকম দাম দর হচ্ছে বাজারে? 1,70,000-80। দর্শক এই যে সারটা 1,70,000-80 দাম দর হচ্ছে। ফ্রিজিয়ান জাতের সার, ফ্রিজিয়ান ক্রস। মোটামুটি 7 মনের আশেপাশে লোড আসতে পারে বলতেছে, তবে আমার আইডিয়া 7 মণ যাবে না, হয়তো 6 মণ, 6 থেকে 6.5 মণ আশেপাশে লোড আসতে পারে। ফ্রিজিয়ান ক্রস। এখানে মোটামুটি প্রচুর ষাঁড় গরু আছে, কিছু ষাঁড় গরুর আপনাদের তথ্য দেওয়ার চেষ্টা করবো এই পাশ থেকে।
ভাইজান, এটা দাঁত হয়েছে? দুই দাঁত। দর্শক, দুই দাঁতের ষাঁড়, দেশি জাতের ষাঁড়। দাম কেমন চাইলেন?
দাম যাচ্ছে 1,25,000।
1,25,000 চাওয়া হচ্ছে। দর্শক, কিরকম দাম দর হচ্ছে বাজারে?
দাম যাচ্ছে 12,000, 13,000,
12-13। দর্শক, এই যে দেখেন 10-12 দাম হচ্ছে।
10, 12, 13।
আনুমানিক 3.5 মণ প্লাস হবে,
তা তো অবশ্যই হবে।
3.5 মণ প্লাস লোড আসবে। দর্শক, মোটামুটি মাংসের উপযোগী। এই যে দেশি সার, মাংস মোটামুটি হয়ে গেছে, মাংসের উপযোগী। এগুলা সম্ভবত বেচা কেনা হয়ে গেল সম্ভবত। এই যে এ পাশে আরো সার আছে, এই যে সারটার দাম দর হচ্ছে, তথ্য দেব। এখানে মোটামুটি সুন্দর সুন্দর সার আছে। এই যে ভাইয়ের কাছে একটা শাহিওয়াল জাতের সার দেখতেছি, মাশাআল্লাহ সুন্দর, বেশ বড় সড়ো শাহিওয়াল। কিরকম দাম দর চাই জানানোর চেষ্টা করবো। শাহিওয়াল জাতের সার, শাহিওয়াল, দুই দাঁত, দুই দাঁতের সার। দাম কত রাখছেন?
দাম চাচ্ছি 170।
170। কাস্টমার পার্টি কিরকম দাম দিচ্ছে?
40 করছে, 40।
40,000। দর্শক, 70,000 চাওয়া হচ্ছে, 40,000 দাম হচ্ছে। আনুমানিক তো কয় মণ লোড আসতে পারে?
ওই 7 মনের কাছাকাছি।
7 মণ। দর্শক, 7 মনের কাছাকাছি লোড আসতে পারে, তবে এত আসবে না, 6 মণ হাইস্ট হলে, হাইস্ট 6 মণ। সুন্দর একটা সার। ভাইয়ের কাছে একটা দেখতেছি, এটা আসসালামু আলাইকুম, ভালো আছেন না? এ দুটাই আপনাদের? এটা দাঁত হয়েছে?
হ্যাঁ ভাই, দুই দাঁত করে।
দুই দাঁত। দাম কত রাখছেন?
এটা তো 25 ভাই।
25,000। কিরকম দাম দর হচ্ছে?
এই 15 ভাঙবে বলো, 12, 13।
12-13। দর্শক, 12-13 দাম হচ্ছে। শাহিওয়াল জাতের সার, মোটামুটি এই যে 4.5 মনের আশেপাশে লোড আসতে পারে।
4.5 মণ ওজন আছে এখনো 4.5।
আপনাদের কাছে তো এরকম ষাঁড় গরু সবসময় থাকে না? ফ্রিজিয়ান, শাহিওয়াল, খামার উপযোগী।
হ্যাঁ,
আপনার নাম?
আমার নাম মোহাম্মদ রিমন।
রিমন। আপনার ফোন নাম্বারটা বলে দেন তো।
01304 86 34 89।
01304 86 34 89। দর্শক, ওনাকে মোটামুটি ধাপের হাটে পাবেন, মহাস্থান, এগুলা মোটামুটি এগুলা হাটে যায়। আপনি চান্দাইকোনা হাটে যান? দর্শক, ওনায় চান্দাইকোনা, জয়পুর মোটামুটি সব হাটেই যায়। ওনার সাথে যোগাযোগ করতে পারেন, যদি এ ধরনের ষাঁড় গরুগুলো কিনতে চাইলে ওনার সাথে যোগাযোগ করে হাটে আসতে পারেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং পরবর্তী এরকম নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।